আসসালামু আলাইকুম। Graam-Binodon ইউটিউব পেজ থেকে সবাইকে স্বাগতম। আমি মর্মাহতভাবে ভিডিওটি আপলোড করার করতে বাধ্য হলাম যে এটি হচ্ছে আপনার চৌরাস্তা হতে এয়ারপোর্ট রুটের ফ্লাইওভার। আমি ফ্লাইওভারে করে বাসে গমন করছি বা চলছি। তো এরই মাঝে আমার ভিতরের যে অনেক কষ্ট, অনেক বেদনাদায়ক কিছু কাজ করছে, যেটি হচ্ছে আমরা প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা বলা হয়, যাদেরকে রেমিটেন্সের জন্য অনুরোধ করা হচ্ছে, সরকারি তরফ থেকে অনুরোধ করা হচ্ছে। আমি সে বিষয় নিয়ে আমি যখন এয়ারপোর্টে যখন একজন প্রবাসী আসে বা তার ডেট হয় বা যাবার ডেট হয়, আসা যাওয়া যাই হোক, একজন প্রবাসীর কতটুকু নিরাপত্তের জীবনে নিরাপত্তা নিয়ে সে ঘর থেকে বের হয় বা এয়ারপোর্ট থেকে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়। এখানে বাংলাদেশে যারা কর্মরত আছে, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, গার্মেন্টস সেক্টরে হোক, যে কোনো সেক্টরে হোক না কেন, তারা কিন্তু তাদের নিজস্ব সুবিধা অনুযায়ী পরিবেশ অনুকূলে আছে কি না, সে যাতায়াত করতে পারবে কি না, অফিসে লোক পৌঁছতে পারবে কি না, সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু একজন বাংলাদেশি যারা কর্মজীবী আছে তারা কিন্তু ঘর থেকে বের হয়। কিন্তু এখানে আমরা যারা রেমিটেন্স যোদ্ধা, যারা যা রেমিটেন্স না হলে নাকি বাংলাদেশ অচল হয়ে যাবে, আপনার ডলার শূন্য হয়ে পড়বে, তাদের এই নিরাপত্তাটা কে দেবে? আমি সাধারণ মানুষ, জাতি সবার কাছে, সরকার সবার কাছে আমার প্রশ্ন যে এদের নিরাপত্তা, জানের নিরাপত্তা কী হবে? যখন একজন প্রবাসী দেশে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য ফ্লাই হয়ে যায় বা সময় এসে যায় বা ফ্লাইটের ডেট থাকে, তখন যদি এ ধরনের সহিংসতা থাকে, লকডাউন থাকে, কারফিউ থাকে, বিভিন্ন সহিংসতায় বিভিন্ন ঝামেলা থাকে, বর্তমানে ছাত্র আন্দোলনের যে কোঠার একটি আন্দোলন চলছে, সেখানে লকডাউন, শটডাউন যেটাই বলেন না কেন, এখানে কিন্তু বিশাল মর্মান্তিক একটা বিষয় যে এই জায়গায় একজন প্রবাসী সে দেশ থেকে যখন বিদেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে পৌঁছতে হবে, সেই নিরাপত্তাটা কে দিবে? আবার এয়ারপোর্ট তখন এয়ারপোর্ট থেকে যখন সে বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা হবে, এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে বাড়ি যাওয়ার যে রাস্তাটুকু, এটুকু নিরাপত্তা কে? এই জবাব কে দেবে? এখন সবাই তো যার যার অবস্থান থেকে, এখানে কি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী সব থেকে বেশি ভোগান্তিতে আছে?